গত বছরের ২৮শে ডিসেম্বর পাচারের সময় ২৩৮টি মোষ উদ্ধার করে এসএসবি। আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার পুলিশের মাধ্যমে সেগুলি রাগালি বাজনার খোয়ারে রাখা হয়। ১৬ই ফেব্রুয়ারি মোষগুলি একটি স্বেচ্ছাসেবী সংস্থার হাতে তুলে দেওয়ার নির্দেশ দেয় আদালত। তবে পশু পরিবহনের উপযুক্ত গাড়ি জোগাড় করতে না পারায় বৃহস্পতিবার পর্যন্ত মোষগুলিকে নিয়ে যেতে পারেনি সংস্থাটি। এ নিয়ে নাজেহাল হতে হয় পুলিশকে। ১৮ই ফেব্রুয়ারি উপযুক্ত গাড়ি নিয়ে না আসতে পারায় সাধারণ ট্রাকে মোষগুলিকে নিয়ে যেতে দেয়নি পরিবহন ও প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর। মোষগুলিকে সংস্থার প্রতিনিধির জিম্মায় দিয়ে এদিন খোয়ারে কয়েক ঘন্টা অপেক্ষা করেন জয়গার এসডিপিও প্রশান্ত দেবনাথ, আলিপুরদুয়ারের মোটর ভেহিকেল ইন্সপেক্টর অঙ্কুর চক্রবর্তী, মাদারিহাটের পশু চিকিৎসক সুপর্ণা দাস, মাদারিহাট থানার ওসি মিংমা শেরপা, বীরপাড়া থানার ওসি নয়ন দাস সহ অন্যান্যরা। তবে লাভ হয়নি কিছুই। এদিকে মোষগুলিকে নিয়ে খোয়ারের ইজারাদার সাহিব আক্তারের ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। তিনি জানান, এতদিন ধরে মোষগুলিকে দেখভালের খরচ জোগাতে তিনি ঋণে জর্জরিত হয়ে পড়েছেন। সংস্থাটি মোষগুলিকে নিয়ে না যাওয়ায় প্রতিদিন তার বিরাট অঙ্কের টাকা বাড়তি খরচ হচ্ছে।
এই মুহূর্তে মানে ব্যাপারটা হচ্ছে কি, কোর্ট রায় দিছিল, তো আমি তো ওই রায়ের ভিত্তিতে আমি কোর্টে বলেও আসছিলাম যে নিয়ে যান। তো আজকে ওয়েট করেছিলাম সারাদিন, লেবারও রেডি ছিল সব, যে ওনারা আসবে, গাড়ি নিয়ে আসবে। তো সম্ভবত গাড়ি ম্যানেজ করতে পারে নাই, জন্য আসে নাই। খরচপত্রের যেটা ব্যাপার, এখন তো আমাকে যেটা পালতে হচ্ছে এটা এক্সট্রা ধরেন। তো আমি চাচ্ছি যে এগুলো মাল যাতে কালকে পরশু তরশুর মধ্যে নিয়ে যাওয়া হয়।
রাঙালি বাজনা থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।